ভিআইপি গ্যালারিতে বসা আনুষ্কা শর্মার প্রশ্ন, হয়তো virat Kohli মাঠে কোচের সাথে কী নিয়ে দ্বন্দ্বে জড়িয়েছেন। পাশের জনকে হয়তো এটাই জিজ্ঞাসা করেছিলেন তিনি। মাঠে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হেড কোচ অ্যান্ডি ফ্লাওয়ারের সঙ্গে তর্কে জড়িয়েছেন virat Kohli. রাগান্বিত চোখে হেড কোচ অ্যান্ডি ফ্লাওয়ারের দিকে বিরাট কোহলির তাকানো এবং তার হাতের ভাষা বলে দিচ্ছে কোনো একটা বিষয় নিয়ে কোচের সাথে দ্বিমত হয়েছে তার। virat Kohli অ্যান্ডি ফ্লাওয়ারকে কিছু একটা বোঝানোর চেষ্টা করছিলেন, বারবার তার ডান হাত নেড়ে ইঙ্গিত করছিলেন বাউন্ডারির দিকে। বিরাট কোহলির হাতের ইঙ্গিত দেখে বোঝা যাচ্ছিল বাউন্ডারিতে ফিল্ডিং সাজানো কিংবা এমন কোনো বিষয় নিয়ে অ্যান্ডি ফ্লাওয়ারের সঙ্গে তর্ক হয়েছে তার। virat Kohli আর অ্যান্ডি ফ্লাওয়ারের সঙ্গে যে কোনো একটা বিষয় নিয়ে দ্বিমত হয়েছে সেটা কোহলি আর অ্যান্ডি ফ্লাওয়ারের কথা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল। মাঠে কোহলি ও বেঙ্গালুরুর হেড কোচের এমন তর্কের দৃশ্য ধরা পড়ে ড্রোন ক্যামেরায়। স্ট্র্যাটেজিক টাইম আউটের সময় ঠিক এমনটা ঘটে মাঠে। ম্যাচের তখন শুরুর অংশে পাওয়ার প্লের খেলা শেষ হয়েছিল, সপ্তম ওভার শুরু হচ্ছিল মাত্র।